रुको जरा, सबर करो।
তোরা আইসস?
কিরে গুড্ডু, কালকে তুই পড়তে আসস নাই কে?
ম্যাডাম আমি কেমনে আমু, আমার মা আর বাবা কাজে লাগছে, দুইজনে আমার জুতা হাতে নিয়ে রাখছে, আমি খালি পায়ে কেমনে আমু?
থাম থাম, বুঝছি বুঝছি। রিয়াদ বলতো স্কুল কিভাবে আমরা পরিষ্কার রাখতে পারি?
এটা তো অনেকই সোজা, যদি স্কুল না যায় তাহলে তাইলে তো পরিষ্কার থাক।
হ, এই তোর মাথার বুদ্ধি। গুড্ডু তুই বলতো শিক্ষক আর শিক্ষিকার স্থান কোথায়?
এটা তো অনেক সোজা, আমার পিছনে।
কি কেমনে?
ম্যাডাম আমি এর জন্য বলছি, আমার মা কইছে তোর পিছনে এতটি শিক্ষক লাগাইলাম তাও তুই পড়া পারস নাকি।
ठीक है।
আজকের মতন ছেড়ে দিলাম, কালকে যদি পড়া না পারস গুড্ডু তাহলে তোর মার কাছে বিচার দিব। আজকে তো ছুটি, যা।
ঠিক আছে ম্যাডাম।
গুড্ডু তুই আইসস? আজকে পড়া পারছস?
বড় বড় মানুষ পড়া পারে না, আমি ছোট মানুষ।
আমি জানি তো এটাই কবি। আর তোর কোনো ওষুধ বাকি আছে? তোর এতগুলা মাস্টার দিয়ে পড়াই কি লাভ যদি তুই পড়াই না পারস?
আম্মু আমার একটা ওয়াটার গান কিনে দিবা?
ठीक है।
তুই পরীক্ষা পাশ করস তাহলে কিনা দেবো। যা এখন ঘুমা।
আমার একটা ওয়াটার গান এনে দেন। এই জায়গাটা অনেক সুন্দর জায়গা, এটা আমার স্বপ্নের মতন জায়গা। আমি এই জায়গাতে যাবো না, আমি এই জায়গায় থাকবো।
এই গুড্ডু, গুড্ডু উঠো।
কে আপনি কি চান?
আমি এসেছি অনেক দূর থেকে তোমার ইচ্ছা পূরণ করতে। তোমার কি ইচ্ছা বলো আমাকে, তোমার তিনটি ইচ্ছা পূরণ করব।
আমার লাই বাটপারি করেন, কি ইচ্ছা পূরণ করবেন?
যা চাইবে তাই পূরণ করব।
তাহলে আপনি আমার ডবল দেখান তো। আসলে তো সত্যি, আপনি কি জিন নাকি পুরি?
আমি কে তোমার জানা দরকার নাই, তুমি তোমার ইচ্ছাগুলো বলো।
আমার খিদা লাগছে, পারলে দুইটা লেচু এনে দেখান।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই এনে দিচ্ছি।
এই নাও। অনেক ধন্যবাদ। পারলে আমার একটা ওয়াটার গান এনে দেন।
ও, এই ছোট্ট ইচ্ছা, আমি তো মনে করছিলাম তুমি আমার থেকে বড় কোনো ইচ্ছা চাইবা। গুড্ডু তুমি আমার সামনে আসো।
আপনি আমার নাম জানলেন কেমনে?
আমি সবার নাম জানি।
পরি আমার একা একা ভালো লাগতেছে না, তুমি আমার এটা আমার বন্ধু এনে দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার পিছে তাকাও।
ও বন্ধু।
Two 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 two.
এই গুড্ডু, গুড্ডু উঠো উঠো উঠো।